নমস্কার বন্ধুরা, আজকে আমি গলদা চিংড়ির মালাইকারি বানাচ্ছি উইদাউট কোকোনাট, নারকেল ছাড়াই। প্রথমে বাজার থেকে গলদা চিংড়িগুলো কিনে নিয়ে এসেছি। এটাকে ভালো করে ধোয়া হচ্ছে, দেখছো ভালো করে সাফাই করছে আমার বউ, একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে। আগে চিংড়ি মাছ চিংড়ি মাছ অনেক নোংরা থাকে তো একটু ভালো করে চিংড়ি মাছটা ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে চিংড়ি মাছটা ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবেন। তারপরে তেলটা একটু গরম করবেন। আর চিংড়িতে আমি বেশি কিছু দেবো না, একটু টক দই ফেটিয়ে রেখেছি, সেই টক দই দেবো। আর এই যে পোস্ত আর লঙ্কা বেটে দিয়ে ইসে করেছি, মিক্সিতে করেছি, সেটাই দেবো। আর এই যে চিংড়ি মাছ হলুদ নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, ওটাই একদম সিম্পল মেনু। যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে তারাও খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই যে তেল গরম হয়ে গেছে কড়াইয়ে, এবার একে একে আমি মাছগুলো সব ছেড়ে দিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আগের ভিডিওটা আমি খুব ভালো রেসপন্স পেয়েছি, এই জন্য আপনাদের ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য ধন্যবাদ। আর সবাই করে দেবেন আস্তে আস্তে আমার চ্যানেলটা। এই যে চিংড়ি মাছগুলোকে আমি উল্টে পাল্টে করে ভেজে নিচ্ছি ভালো করে। আমি যেইভাবে রেসিপিটা করছি আপনারা পুরো ভিডিওটা দেখুন। এইভাবে করলে কোনো অসুস্থ মানুষ খেলেও কোনো কিছু হবে না, শরীর খারাপ হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই এখন আমি চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, একটা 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 করে সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। এই যে মাছ ভাজা হয়েছে, এবার আস্তে আস্তে সব তুলে নিচ্ছি একটা একটা করে। তবে বন্ধুরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, না হলে কিন্তু ভুলভাল রান্না হয়ে যাবে, পরে আমাকে বলবেন যে হ্যাঁ কী রান্না হয়ে গেল। এই জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। দেখুন একদম সিম্পল রেসিপি, যারা রান্না করতে না জানে তারাও রান্না করতে পারবে একদম। যারা মোটামুটি বুঝতে শিখেছে, খুন্তি না ধরতে পারলেও আমার এই ইসের রেসিপিটা দেখে অনায়াসে সুস্বাদু রান্না করে দিতে পারবে, একদম গ্যারান্টি দেবো। এই যে আমি আস্তে আস্তে সবগুলো ভেজে নিচ্ছি চিংড়িগুলো, গলদা চিংড়িগুলো। প্রচণ্ড গরম, তাই একটু রিচ কম দিয়েই খাওয়া ভালো। দেখেছেন চিংড়িগুলো কী সুন্দর ভাজা হচ্ছে, চিংড়ি দিয়ে তেল বেরোচ্ছে কীরকম দেখুন। চিংড়ি, গলদা চিংড়ির কোন অংশটা সব থেকে খেতে টেস্টি আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমার তো চিংড়ি, গলদা চিংড়ির মাথাটা সব থেকে বেশি টেস্ট লাগে।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই গরমের মধ্যে বেশি বেশি করে কাঁঠালি কলা খাবেন, বীজযুক্ত কাঁঠালি কলা অবশ্যই খাবেন। বীজে অনেক ভিটামিন আছে, এটা জানে না অনেকেই। এই যে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার বেশি কিছু না, একদম হালকা সিম্পল মশলা, যে কেউ পারবে একজন। এই এই যে একটু গোটা গরম মশলা, একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। গ্যাসের স্টিমটা একটু বাড়িয়ে নিলাম। এইবার করলাম ওই পোস্ত আর লঙ্কা যেটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, স্বাদ মতন নুন দিলাম। এবার এটাকে ভালো করে নাড়লাম, একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে করতে হবে একদম। হ্যাঁ, একটু নেবাজ, হাই ফ্লেম নেবাজ, হাই ফ্লেম নেবাজ, এইভাবেই রান্নাটা করতে লাগবে। দেখছেন একদম কড়াই লেগে যাবে কিন্তু, একটু দেখে শুনে করবেন। দেখেছেন কালারটা কত সুন্দর হয়েছে, যদিও এখনও টক দই দেওয়া হয়নি, টক দইয়ের বাড়ি। এই যে তেল ছেড়ে গেছে, এবার আমি টক দই দিয়ে দেবো। এই যে টক দইটা অবশ্যই ভালো করে ফেটিয়ে নেবেন, না হলে কিন্তু মনে হবে দুধ কেটে গেলে যেরকম হয় ওরকম লাগবে দেখতে। এই যে আমি এখন ফেটানো টক দইটা দিয়ে ইসে করে সুন্দর করে এবার হালকা আরও দু মিনিট কষিয়ে নেব। আমি গ্যারান্টি দিয়ে বলছি এই রান্না যে কেউ করতে পারবে, এত সুস্বাদু হবে যে চিংড়ি মাছ কোনো দিন খায় না সেও খেয়ে নেবে চার পাঁচটা। অবশ্যই আপনি যদি এই রান্নাটা করেন গোনাগুনতি চিংড়ি মাছ আনবেন না, একটু বেশি করে আনবেন, কারণ যে সবার ভালো লাগবে, যে এক পিস খায় সে দু পিস খাবে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম এবার। আর একটা জিনিস যেটা বলার আছে, এই যে কষানোটা হবে ওটা আমার স্ক্রিপ্ট হয়ে গেছে, এর মধ্যে একটু স্বাদ মতন চিনি দিয়ে দেবেন, মোটামুটি এক চামচের মতন চা চামচের চিনি দিয়ে দেবেন। চিংড়ি মাছের মালাইকারিটা তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেই ক্ষেত্রে আমি বলে দিলাম আগে থেকেই, পরে বলবেন না দাদা আপনি তো ভিডিওতে দেখাননি। যারা মন দিয়ে ভিডিওটা দেখবে তারা বুঝতে পারবে অবশ্যই। এবার আমি সেটা হয়ে গেছে, এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো।
स्मार्ट एयर एसी, ये सुपर साइलेंट चलता और इसका स्लीप मोड बॉडी के नींद के अकॉर्डिंग रूम ठंडा रखता है। सो स्मार्ट सो
এবার জলটা দিয়ে দিলাম। এবার জলটা ভালো করে ফুটলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। এই যে জলটা দেখছেন টকবক টকবক করে ফুটছে ঝোলটা। এবার আমি সব চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো আস্তে আস্তে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
मगर स्वाद का एक अनोखा पसंद है लाल का अनोखा स्वाद।
If you did C one, you must be riding
এবার এটাকে পাঁচ মিনিট আমি ঢেকে রাখবো, ফুটতে দেবো। এটা বেশ ভালো করে ফুটে নিলে পাঁচ মিনিটের মতন রেখে দিয়ে তারপরে আমরা তুলে দেবো। একদম গরমা গরম গলদা চিংড়ি তৈরি হয়ে যাবে। এই যে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এই যে হয়ে গেছে প্রায় আমাদের, দেখতেই পাচ্ছেন লাল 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 ঝাল ঝাল এসে হয়েছে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবেন। দেখুন হয়ে গেছে প্রায় আমার গলদা চিংড়ি রেডি। এবার নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবেন। এই যে গরম মশলা দিয়ে দিচ্ছে আমার হেল্পার, আমার বউ। এই গরম মশলা দিয়ে এবার আমরা নামিয়ে দেবো আস্তের ওপরে। তারপরে আপনারা ডেকোরেশন করে নেবেন যে যেমনভাবে পারেন। আপনারা চাইলে ফ্রাইড রাইস দিয়েও খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে আজকে।